আহলান সাহলান এলো আহলান সাহলান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপমহাদেশের প্রাচীনতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের পক্ষ থেকে মাহে রমাদানে কোরআনময় শুভেচ্ছা। সময় বয়ে চলেছে, আমরাও এগিয়ে চলেছি। আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, যা নির্ধারিত হয় বিশ্বাস ও কর্মের দ্বারা। কর্ম ও বিশ্বাসই হচ্ছে চূড়ান্ত গন্তব্যের পথ। তাই কর্ম যদি ভালো হয় তাহলে আশা করা যায় গন্তব্য ভালো হবে। আমরা নিশ্চয়ই ভালোর প্রত্যাশী। আমাদের মানজিল যেন হয় শান্তির, পরিণাম যেন হয় মুক্তির। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের দিয়েছেন সত্য পথের দিশা, আর দান করেছেন পেছনের ক্ষতি পূরণ করে ঈমান ও আমলে এগিয়ে যাওয়ার বিভিন্ন উপায়। এই শুদ্ধি উন্নতির বার্তা নিয়ে আবারও আমাদের মাঝে এসেছে মাহে রমাদান। আর এই রমাদান মাসে তথা কোরআনের মাসে ঐশী গ্রন্থ আল কোরআন যেন উপেক্ষিত না হয়। তাই আসুন কোরআন পড়ি, বুঝি ও আমল করি। সকলকে ধন্যবাদ।